খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলেই মন বেরি, তারে ধরতে পারলেই মন বেরি, দিতাম পাখির পায়। পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। আট কুটরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝনকা কাটা। আট কুটরি নয় দরজা, মতে মতে ঝনকা কাটা। তার উপরে সদর কোটা, তার উপরে সদর কোটা, আয়না মহল তাই। পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে যে পালায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোনদিন খাঁচা পড়বে খসে, কোনদিন খাঁচা পড়বে খসে, লালন ভেবে কয় পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলেই মন বেরি, তারে ধরতে পারলেই মন বেরি, দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
দর্শক, এই গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর করে একটা কমেন্ট পাঠাবেন। আর এই যে গানটি, এই গানটি আমাদের কিন্তু দেহতত্ত্ব। এই গানটার পিছনে আছে অনেক রহস্য। আমাদের এই দেহের মধ্যে আট কুটরি, নয় দরজা, সব কিছু কিন্তু আমার এই দেহের মধ্যে আছে। তাই লালন ফকির এই গানটি যে তৈরি করেছিলেন এবং তিনি ভেবেচিন্তে গিয়েছিলেন, আট কুটরি নয় দরজা, মাঝে মাঝে ঝনকা কাটা। আপনারা দেখতে পারবেন আমাদের নবদ্বার আছে, আটটা কুটুরি আছে, আর মাঝে মাঝে দেখবেন জানলা আছে ঝনকা কাটা। যে বিশ্লেষণগুলি লালন ফকির তার গানের মাধ্যমে করেছিলেন। কিন্তু ভাই, এই যে আট কুটরি নয় দরজা, এই যে নবদ্বার, কান, নাক, এই যে চক্ষু, মুখ, এই যে মলদ্বার, এই নিয়ে হচ্ছে নবদ্বার, আটটা কুটুরি আছে। এই যে হৃৎপিণ্ড, তারপরে এই যে কিডনি, এই যে এই যে এগুলো হচ্ছে কুটুরি। হুম, এই কুটুরির বর্ণনাগুলি তিনি কিন্তু করেছেন। এবং মাঝে মাঝে ঝনকা কাটা, এই যে লোমকূপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা জানালা ধরতে পারেন। এর মাধ্যম দিয়ে কিন্তু বায়ু যাতায়াত করে, জল প্রবেশ করে, হ্যাঁ, সব কিছু তাপ প্রবেশ করে। এর মধ্য দিয়ে কিন্তু আমরা যেমন গরমের মধ্যে কি হয়, আমাদের শরীর ঘেমে যায়, তখন কিন্তু শরীর দিয়ে লবণ বের হয়, জল বের হয়। তো এগুলো কিন্তু এক একটা কি দরজা, এটাই লালন ফকির বলেছে। কিন্তু আমরা এই যে আট কুটুরি নয় দরজার তত্ত্ব জেনে আমাদের কি করা উচিত, সেটাই লালন ফকির বলেছিলেন, আট কুটুরি নয় দরজা। ভাই, এই নবদ্বার দিয়ে আমাদের কিন্তু এই প্রাণ পাখিটা বেরিয়ে যাবে। কিন্তু আমরা যদি এই নবদ্বার দিয়ে প্রাণ পাখিটা বের করেন দেই, তাহলে কিন্তু আমরা কোনোদিন মুক্তি পাব না, আমাদের মুক্তি সম্ভব নয়। সেই নবদ্বারের উপরে আরো তিনটি দ্বার আছে, টোটাল বারোটি দ্বার আছে। সেই বারোটি দ্বারের যে সন্ধান করতে পেরেছে সে হচ্ছে সাধক, সেই জানে মুক্তির পথ। এই মুক্তির পথ, এই মুক্তির পথের কথা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন। তিনি এই বারো দ্বারের তত্ত্ব জানেন। তিনি হচ্ছেন বর্তমান বিশ্বের জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ। সত্য শতনাম দিয়ে তিনি এই যে মানবকে উদ্ধার করতে এসেছেন, তিনি একমাত্র আমাদের মোক্ষের পথদাতা বা পথ প্রদর্শক বলতে পারেন। তিনি বর্তমানে যে অবস্থায় আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, সেটা বড় কথা নয়, কিন্তু তিনি যে পথটা আমাদেরকে দেখাচ্ছেন সেটি হচ্ছে বড় কথা। ওই পথে আমরা যদি চলি, ওই পথে ওই মার্গে যদি আমরা সাধন ভজন করি, আমরা কিন্তু অনায়াসে মুক্তি পাব। এটাই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন। সৎ সাহেব, সৎ সাহেব পরমাত্মা কি জয় হোক, পরম পুরুষ কবির সাহেব কি জয় হোক, সৎ সাহেব।